নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকে আমি বানাবো গাজরের সন্দেশ। গাজরের halua তো অনেক বানিয়ে খেয়েছেন, একবার এভাবে গাজরের সন্দেশ বানিয়ে খেয়ে দেখতে পারেন, কথা দিচ্ছি একদম ভালো লাগবে। আর ভালো লাগলে রেসিপিটি বাড়িতে ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই করবেন। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে এলে আগে থেকে এভাবে ঝুরো ঝুরো করে গ্রেট করে রাখা গাজর এখানে দিয়ে দিলাম। এখানে গাজর দিয়েছি আমি 100 গ্রামের মতো। 100 গ্রাম গাজর দিয়ে এটাকে ভালো করে এই ঘিয়ের সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। এই গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। 4 থেকে 5 মিনিট মতো এই গাজরটাকে আমরা ঘিয়ের সঙ্গে ফ্রাই করব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমাদের 4 থেকে 5 মিনিট। এবার এখানে আমি 1 বাটি দুধ অ্যাড করলাম। এখানে আমি গরুর দুধ নিয়েছি। তারপর এখানে আমি আগে থেকে 200 গ্রাম ছানাকে ভালো করে মেখে রেখেছিলাম হাত দিয়ে প্রেস করে, আর 4টে এলাচের গুঁড়ো দিয়েছি। এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে 1 বাটি গুঁড়ো দুধ দিলাম, আর এখানে চিনি দিচ্ছি। এখানে দিয়েছি আমি 75 গ্রাম মতো চিনি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে ভালো করে এটাকে মিশতে দেব। হালকা আঁচে থাকবে এই সময় আগুন। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের এটাতে ফুট চলে এসেছে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শেষের মাথায় আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম যাতে এটা কড়াতে লেগে না যায়। এটা আমরা ফুটিয়েছি 8 থেকে 10 মিনিট ধরে। এই গাজরের সন্দেশটা আপনারা শীতকালে বানিয়ে বেশ কিছুদিন এটা ফ্রিজে রাখতে পারেন। এটা কিন্তু আমি চিনি দিয়ে বানিয়েছি, আপনারা কিন্তু এটা গুড় দিয়েও বানাতে পারেন। আবার অনেকে যদি সুগারের পেশেন্ট হয় এটা চিনি ছাড়াও বানিয়ে এভাবে খেতে পারেন। আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের হয়ে গেছে, এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। আমার কাছে দেশি ঘি তো, তাই এভাবে ব্রাশ করে নিয়েছি। দিয়ে এবার এইটা মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে মোটামুটি একটা চৌকো শেপ করে নিচ্ছি। ধারগুলো মুড়িয়ে দিচ্ছি এভাবে।
এই সন্দেশটা খেতে কিন্তু হয় দুর্দান্ত। করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিলাম। ঘন্টা দুয়েক পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা প্রায় শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে শেপ দিতে পারেন, এটা বরফির আকারেও কাটতে পারেন। আমি চৌকো শেপে কেটে নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। এই দেখুন সন্দেশটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।